যে দেখ শালি, তোর তো বিয়েই হবে, তুই চলেই যাবি, তোকে একদিনের জন্য হলেও পারলাম না তোর সাথে মেলামেশা করতে, তো হচ্ছে তুই রাজি হয়ে যা, তুই যেহেতু চলে যাবি, আমাকে যাওয়ার আগে তোর সাথে একটা বার তোকে আমি পাইতে চাই। তখন কি করলাম, শেষ পর্যন্ত বাধ্য হয়ে দুলাভাই না হলে বিয়ের কাজগুলো কে করবে, এই কথা চিন্তা করে আবার দুলাভাইও যদি কোনো রকম শয়তানি করে, তো এই কথাগুলো চিন্তা করে আবার দুলাভাইয়ের সাথে এই একইভাবে মেলামেশা করতে বাধ্য হইলাম। তো চিন্তা করেন, একটা বিয়ের জন্য, লাইফের জন্য তিনটা লোক সুযোগের সদ্ব্যবহার করলো, তিনটা লোক আমার জীবনটাকে হচ্ছে অতিষ্ঠ বানায় দিল, তারা আমাকে ভোগ করলো। কিন্তু এই কথাগুলো আমার সত্যিই বিয়ে হয়েছে ঠিক আছে, কিন্তু আমি অনেক এখন সুখী বা আমার স্বামী সরকারি চাকরিজীবী, কিন্তু তারপরেও আমার প্রতি মুহূর্ত বিবেকের কাছে নিজেকে অপরাধী মনে হয় যে আমি আমার স্বামীকে অনেক ঠকাইছি, প্রতারণা করছি। কিন্তু তারপরেও কথাগুলো মনে মনেই রেখে দিই, সংসার তো নষ্ট করার না, আর হচ্ছে সে শুনলে অনেক কষ্ট পাবে, সংসারটা বিশৃঙ্খলা হবে দেখে তাকে বলতেও পারি না, আবার সহ্য করতে পারি না, নিজেকে সারা জীবনের জন্য অপরাধী মনে হয়। তো এরকম একটা ঘটনা কিন্তু অনেক মানুষের জীবনে হতে পারে। অনেকের হয়তো টাকা পয়সা নাই, গরিব পরিবারের সন্তান, কিন্তু তাই বলে এরকম কাজ কখনো কেউ করিয়েন না। এইভাবে যদি কেউ হচ্ছে নিজের সত্য বিসর্জন দিয়ে ভালো থাকতে চান, অবশ্যই একবার আমার স্বামী নাহলে আজকে জানলাম, দুদিন পর জানলে সে আমাকে ছেড়ে দিতে পারে, সেরকম আপনাদেরকেও কিন্তু জানলে ছেড়ে দিতে পারে, তাহলে ফলাফল শূন্য। তাই আগেই সচেতন থাকেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি এখন আপনাদেরকে কিছু কথা বলবো, কথাগুলো শুনে অবশ্যই আপনাদের খারাপ লাগবে বা আপনারা চমকে উঠবেন, কিন্তু এটাই বাস্তব। তো আমার বিয়ে যখন হয়, তো সরকারি চাকরিজীবী ছেলের সাথে বিয়ে হয়, কিন্তু এই বিয়েটা হওয়ার জন্য আমাকে তিনজনের সাথে রাত কাটাইতে হয়েছে। অবশ্যই শুনে আপনারা অবাক হবেন, কিন্তু অবাক হওয়ারই কথা। আর অবশ্যই এটা সত্যি কথাই বলছি আমি, যে এরকম একটা ঘটনা ঘটছে আমার জীবনে। সেটা হচ্ছে আমার হচ্ছে সরকারি ছেলে একটা বিয়ের প্রস্তাব নিয়ে আসে ঘটক, কিন্তু আমি হচ্ছে অনেক গরিব ঘরের একটা মেয়ে। আমার হচ্ছে সরকারি চাকরিজীবী পাওয়া আমার জন্য অনেক ভাগ্যের ব্যাপার। আর আমার বাবা মার সেরকম টাকা পয়সা নাই যে সে যৌতুক দিবে বা হচ্ছে অনেক কিছু দিয়ে আমাকে ধুমধামে বিয়ে দিবে। তো ঘটক আর কিন্তু দেখতে আমি অনেক সুন্দর, 1000 গ্রামের মেয়ের থেকে অনেক সুন্দরী দেখতে আমি। আর এই সুন্দরের জন্য অনেকে অনেক রকম সুযোগ নেওয়ার চেষ্টা করছে। সেটা হচ্ছে প্রথমে ঘটক যে সে আমার বিয়ের প্রস্তাবটা নিয়ে আসে, বলে যে এই বিয়ে আমি করাই দিব, কিন্তু তার আগে একটা শর্ত আছে, আমাকে আগে তোকে হচ্ছে তোর সাথে মেলামেশা করতে দিবি তারপরে।
তারপরে আমি ভাবলাম যে যখন এইটুকুর জন্য যদি আমার একটা সরকারি চাকরির ছেলের সাথে ভালো ভালো ঘরে বিয়ে হয়, তাহলে আমার বাবা মা কষ্ট করে, তাদের কাছে বোঝা হয়ে না থেকে তাদেরকেও দেখতে পারবো আমি, আর আমার বিয়েটাও হয়ে যাবে। এই জন্য আমি ঘটকের শর্তে রাজি হয়ে যাই। হয়ে যেয়ে তার সাথে আমি মেলামেশা করি একবার, এভাবে গেল। তারপরে হচ্ছে ছেলের দুলাভাই এসে আমাকে বলে যে যদি হচ্ছে আমার শালাকে বিয়ে করতে চাও তাহলে তোমার তো কিছুই নেই, গরিব, তোমার বাবা মার কিছু নেই, তাহলে আগে আমার সাথে রাত কাটাইতে হবে, তাহলে আমি বিয়ে দিব, আমি নিজে থেকে এই বিয়ে দিব। পরে আবার একটা পরিস্থিতিতে পড়ে গেলাম, পড়ে যাই এভাবে আবার শেষে তার সাথে মেলামেশা জড়িত হয়ে গেলাম, রাজি হয়ে তার তার দিকে হচ্ছে তার কথা শুনলাম। তারপরে শেষে আমার দুলাভাই, সেই দুলাভাই আমাকে আর ছাড় দিল না। দুলাভাই বলল যে দেখ শালি, তোর তো বিয়ে হবে, তুই চলেই যাবি, তোকে একদিনের জন্য হলেও পারলাম না তোর সাথে মেলামেশা করতে, তো হচ্ছে তুই রাজি হয়ে যা, তুই যেহেতু চলে যাবি, আমাকে যাওয়ার আগে তোর সাথে একটা বার তোকে আমি পাইতে চাই। তখন কি করলাম, শেষ পর্যন্ত বাধ্য হয়ে দুলাভাই না হলে বিয়ের কাজগুলো কে করবে, এই কথা চিন্তা করে আবার দুলাভাইও যদি কোনো রকম শয়তানি করে, তো এই কথাগুলো চিন্তা করে আবার দুলাভাইয়ের সাথে এই একইভাবে মেলামেশা করতে বাধ্য হইলাম। কিন্তু চিন্তা করেন, একটা বিয়ের জন্য, লাইফের জন্য তিনটা লোক সুযোগের সদ্ব্যবহার করলো, তিনটা লোক আমার জীবনটাকে হচ্ছে অতিষ্ঠ বানায় দিল, তারা আমাকে ভোগ করলো। কিন্তু এই কথাগুলো আমার সত্যিই বিয়ে হয়েছে ঠিক আছে, কিন্তু আমি অনেক এখন সুখী, বা আমার স্বামী সরকারি চাকরিজীবী, কিন্তু তারপরেও আমার প্রতি মুহূর্ত বিবেকের কাছে নিজেকে অপরাধী মনে হয় যে আমি আমার স্বামীকে অনেক ঠকাইছি, প্রতারণা করছি। কিন্তু তারপরেও কথাগুলো মনে মনেই রেখে দিই, সংসার তো নষ্ট করার না, আর হচ্ছে সে শুনলে অনেক কষ্ট পাবে, সংসারটা বিশৃঙ্খলা হবে দেখে তাকে বলতেও পারি না, আবার সহ্য করতে পারি না, নিজেকে সারা জীবনের জন্য অপরাধী মনে হয়। তো এরকম একটা ঘটনা কিন্তু অনেক মানুষের জীবনে হতে পারে। অনেকের হয়তো টাকা পয়সা নাই, গরিব পরিবারের সন্তান, কিন্তু তাই বলে এরকম কাজ কখনো কেউ করিয়েন না। এইভাবে যদি কেউ হচ্ছে নিজের সত্য বিসর্জন দিয়ে ভালো থাকতে চান, অবশ্যই একবার আমার স্বামী নাহলে আজকে জানলাম, দুদিন পর জানলে সে আমাকে ছেড়ে দিতে পারে, সেরকম আপনাদেরকেও কিন্তু জানলে ছেড়ে দিতে পারে, তাহলে ফলাফল শূন্য। তাই আগেই সচেতন থাকেন যে এরকম লোভে পড়ে হচ্ছে নিজের সতীত্বকে বিসর্জন দিয়েন না, নিজের শরীরের ক্ষতি কাউকে করতে দিয়েন না। তো হচ্ছে অনেকেই অনেক জীবনে আসবে, অনেক, আর সবচেয়ে কথা ভাগ্য, ভাগ্যে যদি ভালো স্বামী, বড়লোক স্বামী থাকে তাহলে অবশ্যই হবে। আর যদি ভাগ্যে মধ্যবিত্ত থাকে, ছেলে যদি ভালো হয় সেটাই আলহামদুলিল্লাহ। কিন্তু যদি ছেলে ভালো না হয়, তার টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়ে কোনো মূল্য নেই। তাই অতএব হচ্ছে প্রত্যেকের আমার মনে করি যে লোভ লালসা যে না যেয়ে সুন্দরভাবে চরিত্রবান একটা স্বামীর কল্পনা করবেন আর নিজেও চরিত্রবান থাকবেন। নিজে যদি চরিত্র ভালো থাকে তাহলে আমি একটা ভালো স্বামী পাওয়ার দাবি রাখি। আমি গর্ব করে বলতে পারবো যে আমি ভালো, আমার মনে যদি কোনো খারাপ কিছু না থাকে তাহলে আমি আমার মনে জোরে আমি বলতে পারবো আর আমি ভালো স্বামীও পাবো। কিন্তু আমি নিজে যদি খারাপ হই, চরিত্রহীন হই, তাহলে আমার স্বামী যদি একটা খারাপ ছেলে খারাপ হয় তাহলে আমি বড় কথা বলতে পারবো না, কারণ আমি নিজেই তো খারাপ, তাহলে তাকে আমি কিভাবে খারাপ বলবো বলেন? আর আমার ভাগ্যেও সেরকম খারাপ জুটবে, ভালো কিছু জুটবে না। তাই অতএব হচ্ছে যে যেখান থেকে আসেন হচ্ছে এইগুলো বিষয়ে অনেক সচেতন হয়ে যান আর ভালো কিছু করার চিন্তা করেন। আর হচ্ছে কখনো সরকারি চাকরির লোভে বা হচ্ছে বিয়ে করার লোভে এমন কিছু ভুলভাল করেন না যেটা জন্য আবার পুনরায় আবার সংসারটা ভেঙে যায় বা ক্ষতি হয়ে যায় বড়, বা চরিত্র কলঙ্ক লেগে যায়। একবার যদি স্বামী বুঝতে পারে যে আমাকে পাওয়ার জন্য এই মেয়ে আমাকে বিয়ে করার আগে দুইবার তিনবার অন্য ছেলেকে দিয়ে দিছে, আমার দুলাভাইকে দিয়েছে, নিজের দুলাভাই দিয়েছে, ঘটককে দিয়েছে, তাহলে এই মেয়ে আরও অনেক কিছু করতে পারে, এটা ভেবে সংসার নষ্ট হয়ে যাবে। তো সবাই তার জন্য হচ্ছে ভালোভাবে সাবধানে চলবেন আর ভালো থাকবেন। তো হচ্ছে আর কি বলবো শেষে একটাই কথা যে হচ্ছে যেমনই ছেলে হোক চরিত্রবান হতে হবে, আর হচ্ছে অবশ্যই হচ্ছে নিজেকেও চরিত্র ঠিক রাখতে হবে। কেউ যদি বিয়ে দেওয়ার কথা বলে নিজে খারাপ কিছু প্রস্তাব দেয় কখনো রাজি হবেন না, যে না, নিজে প্রতি নিজের বিশ্বাস রাখবেন যে যেটা হয়নি হয়নি, এর থেকে ভালো কিছু আমার জীবনে মনে হয় আসছে, আর সেটার অপেক্ষায় সবাই থাকবেন। সবাই ভালো থাকবেন।